bjp র কর্মী সমর্থকদেরকে যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে না, পশ্চিমবঙ্গ পুলিশ যদি এইভাবে দেশ বিরোধী, ভারত বিরোধী লোকেদের নাকা তল্লাশি করে যদি অ্যারেস্ট করার ব্যবস্থা করতো, পশ্চিমবঙ্গটা বেঁচে যেত, পশ্চিমবঙ্গের বাঙালিরা বেঁচে যেত। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে এই পুলিশ যেভাবে অপদার্থতার পরিচয় দিচ্ছে, এত ভয় কেন bjp তে? bjp কে এত ভয় পাওয়ার কি আছে? আমরা কি ওখানে দাঙ্গা করতে যাচ্ছি না? আমরা তো থানাতে গিয়ে একটা ডেপুটেশন দিতাম, আমরা থানার সামনে গিয়ে বলতাম যে আপনারা কেন শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারছেন না। শেখ শাহজাহান তাদেরই সাথে যোগাযোগে আছে, আমাদের কাছে খবর আছে।
যদি আপনাকে বাধা দেওয়া হয়,
থানায় সেই অভিযোগপত্রে উল্লেখ করেছে যে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশির আগে ইডি আধিকারিকেরা ফোন করেছিলেন শেখ শাহজাহানকে, ইডির নাম শুনে শেখ শাহজাহান ফোন কেটে দেন এবং তারপরে trinomul কর্মীদের নির্দেশ দেওয়া হয় আক্রমণের জন্য।
এবং ফোন ব্যস্ত ছিল, ফোনটা কাটার পর ওপাশের ফোনটা টানা ব্যস্ত ছিল।
এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পিত এবং শেখ শাহজাহান নিজে নিজে একা এই সিদ্ধান্ত নেয়নি। শেখ শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ এবং তাকে দিয়ে অনেক কাজও করানো হয়। কি কি কাজ করান আগামী দিনে সব উঠে আসবে। সেই কাছের মানুষ নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ইডির উপরে হামলা করবে, এটা হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই কাজ হয় না।
আপনাদের যদি আজ বাধা দেওয়া হয় সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
আমাদেরকে আটকানো হলে পরে অবশ্যই আমরা সেখানে বসে গণতান্ত্রিক পদ্ধতিতে পুলিশের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করবো, আমরা অবস্থান করব।
টাওয়ার লোকেশন গত শুক্রবার দেখাচ্ছে শেখ শাহজাহান দীর্ঘক্ষণ তার বাড়িতেই ছিলেন, যখন ইডি অফিসারদের, সাংবাদিকদের সেখান থেকে কার্যত আক্রমণ করে বের করে দেওয়া হয়।
একদম, সে তো বাড়িতেই ছিল। এর আগেও আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে ইডির অফিসাররা যে তথ্য দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি তো সে বাড়িতে ছিল, পুলিশ জানতো সমস্ত কিছু। এবং যেখানে আক্রমণ হওয়ার পর আমাদের কেন্দ্রীয় বাহিনীর কর্তা পৌঁছে গেলেন ওই স্পটে, পুলিশের একজন কনস্টেবল পৌঁছতে পারলো না। পুলিশ চলছে, আমাদের ট্যাক্সের টাকা এই সমস্ত অপদার্থ পুলিশদের মাইনে দেওয়ার কি দরকার? এসপিকে ঘাড় ধরে বের করে দেওয়া উচিত। দেখো, শেখ শাহজাহানের মতো লোকেরা বৃহত্তর বাংলাদেশ তৈরি করতে চায় পশ্চিমবঙ্গে। তারা trinomul কংগ্রেসের পেট্রোনাইজেশনে আছে, মুখ্যমন্ত্রীর পেট্রোনাইজ সে হচ্ছে মুখ্যমন্ত্রীর দ্বারা। পুলিশকে বলা আছে যে শেখ শাহজাহানের পা ধরে চলো, শেখ শাহজাহানের চাকর তো ওই জেলায় পুলিশ। শেখ শাহজাহান বললে ওঠে, শেখ শাহজাহান বললে বসে। আজকে হয়তো শেখ শাহজাহান বলে দিয়েছে যে সুকান্ত মজুমদারকে ঢুকতে দেওয়া যাবে না, সেই জন্য এখন বীর বিপ্লবীরা চলে এসেছে।
কার্শিয়াংয়ের bjp বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি বলছেন, যদি এবারও দার্জিলিং এ কোনো ভূমিপুত্রকে bjp প্রার্থী না করে, আমি নিজে দাঁড়িয়ে যাবো ইলেকশনে।
উনি নির্দল হিসেবে দাঁড়ালে পরে পার্টি তখন পার্টির নিয়ম অনুসারে ব্যবস্থা নেবে, অসুবিধার কি আছে? দাঁড়ান, আমরাও দেখি কত ভোট পান উনি।
সন্দেশখালীর ঘটনায় ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর ঘটনায় পরবর্তী শুনানি পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নিতে নির্দেশে জানালেন।
করা যাবে না। kolkata হাইকোর্ট
কাদের বিরুদ্ধে এটা?
ইডি আধিকারিকদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা
না না, ইডি আধিকারিকদের সাংবিধানিক অধিকার আছে। মনে রাখবেন, ভারতবর্ষ চলে হচ্ছে ভারতবর্ষের লোয়ার হাউস এবং আপার হাউস, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভায় পাশ করা আইনের উপরে। মুখ্যমন্ত্রীর পৈতৃক জমিদারি না রাজ্যটাকে যেরকম ইচ্ছে চালাবে। ভারতবর্ষের বাইরে গিয়ে তাহলে চালাতে হবে, ভারতবর্ষের বাইরে গিয়ে অন্য কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী হন, সেখানে চালাবে। এটা চলবে ভারতবর্ষের নিয়ম অনুসারে, আইন কানুন অনুসারে। কোর্ট সঠিক রায় দিয়েছে, কোর্টের এই রায়কে, সিদ্ধান্তকে আমরা সম্মান জানাচ্ছি এবং আমরা একে welcome করছি। এবং এখানে যে পরিষ্কার বোঝা যাচ্ছে পুলিশ যে মামলা করেছে, এই মামলা উদ্দেশ্য প্রণোদিত। আমি তো বলবো যে এই যে পুলিশ যে শ্লীলতাহানির কেসও দিয়েছে ইডির অফিসারদের, আজকে bjp কর্মীরা যদি, bjp র সমর্থকরা যদি পশ্চিমবঙ্গ পুলিশের নামে সব জায়গায় শ্লীলতাহানির কেস দেয়, সব জায়গায় তো গিয়ে আমাদের মহিলাদের সাথে অসভ্য আচরণ করে,
বিশাল ভাই। হ্যাঁ, ক্যামেরার এই নীলটা ঢুকে যাচ্ছে।
বুমগুলো একটু ডাউন করুন।
আমাদের কর্মীদেরকে অ্যারেস্ট করতে গিয়ে বাড়ির মেয়ে, মহিলা, স্ত্রী, তার বাড়ির স্ত্রী, তার মায়ের সাথে অসভ্য আচরণ করে, পেটানো পর্যন্ত হয় 60 মহিলাদেরকে পুরুষ পুলিশ পেটায়। আমরা মামলা করতে শুরু করবো, লিখতে পারবে পশ্চিমবঙ্গ পুলিশ?
সুকান্তদা, রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা তা নিয়ে একটা উদ্বেগের ছবি ধরা পড়লো। কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা এসেছিলেন, সেই রিপোর্টও তারা জমা দিয়েছেন কেন্দ্রীয় সরকারের কাছে।
আমার মনে হচ্ছে উদ্বেগটা খুব কম, মানে উদ্বেগ শব্দটা খুব কম, উদ্বেগের থেকেও বড় জায়গায় চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি স্ক্যাম থেকে শুরু করে যেভাবে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করছে, বাংলার শিক্ষার কফিনে শেষ পেরেক পোতা হয়ে গেছে এবং শিক্ষার্থী কমছে, মাধ্যমিকের শিক্ষার্থী কমে গেছে, আপনারা দেখেছেন প্রত্যেক বছর শিক্ষার্থী কমছে। যারা মাধ্যমিক পাশ করে তারা কলেজে ভর্তি হয় না। kolkata র নামি দামি, আমি প্রেস কনফারেন্স করেছিলাম, kolkata র নামি দামি কলেজের থার্ড কাউন্সিলিং হওয়ার পরেও সিট ভর্তি হয় না। কেন হচ্ছে? পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে ফেলেছে। কনকারেন্স লিস্টে পড়ে, সেই কনকারেন্স লিস্টে থাকা কোনো ম্যাটার নেই। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরস্পর হাত ধরে চলার কথা। কিন্তু দুর্ভাগ্যবশত মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বার জিতে আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে মানসিকতা দেখাচ্ছে, সবসময় ভারত থেকে, ভারতের সরকার থেকে বিচ্ছিন্নতা হয়, বিচ্ছিন্নতাবাদী একটা মানসিকতা, বিচ্ছিন্ন হবার একটা চেষ্টা দেখা যাচ্ছে। না, আমরা কেন্দ্র সরকারের সাথে কিছু করব। আরে বাবা, দেশটা তো কেন্দ্র সরকার চালাচ্ছে, আপনি রাজ্য চালাচ্ছেন, এবং কনকারেন্স লিস্টে শিক্ষা আছে, শিক্ষাকে নিয়ে যদি আপনাকে এগোতে হয়, আপনার কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার হাত ধরাধরি করে চলতে হবে। শুধু কাটমানি খাওয়া। আগে বিভিন্ন স্কুলের মাস্টারমশাইরা লোকাল সেলফ হেল্প গ্রুপ দিয়ে ড্রেস তৈরি করতো বাচ্চাদের, আমরা সেটাকে কেন্দ্রীকরণ করা হয়েছে, kolkata থেকে তৈরি হচ্ছে। 5-এর বাচ্চা 3-র বাচ্চা জামা কাপড় পাচ্ছে, সাইজ ছোট। আর কখনো 3 2 এর বাচ্চা 5-এর বাচ্চা 4-এর বাচ্চা জামা কাপড় পরে বড় ঢলঢল করতে ঘুরে বেড়াচ্ছে। কালো জুতো দেওয়া হয়েছিল সরকার থেকে, সেই জুতো কেউ পরে না, দেখবে 50%-এর জুতো সেট হয় না। এই যে কাটমানি খাওয়ার যে একটা ব্যবস্থা, কেন্দ্র টাকা পাঠাবে আর সেই টাকা লুট করে কাটমানি খাবো, এটা চলতে পারে না। উত্তম প্রদেশ শুধু উনি পাচ্ছেন বলে নয়, এটাকে স্যামসাংয়ের কোম্পানি ওখানে ফ্যাক্টরি খুলেছে, বিভিন্ন শিল্পপতিরা সেখানে যাচ্ছে, শিল্প তৈরি হচ্ছে, ওখানে ফিল্ম সিটি তৈরি হচ্ছে।
কোথায় চলে যাচ্ছে এরা? বাংলার লোকেরা হাঁ করে আমরা তাকিয়ে আছি, দেখছি শুধু, এখানে কিচ্ছু হচ্ছে না, মরুভূমি হয়ে গেছে। এরপর তো রাজস্থানে দেখবো আমরা ফিজিক্যাল মরুভূমি আছে, আর পশ্চিমবঙ্গে মানে বাস্তবিক ইকোনমিক মরুভূমি তৈরি হয়ে যাচ্ছে।